আসসালামু আলাইকুম, Romana Jamdani পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য একদম অল্প প্রাইজে একটা শাড়ি নিয়ে আসছি। খুবই সুন্দর একটা শাড়ি, আঁচলটা কন্ট্রাস্ট হবে, আর ভিতরে আপনার হালকা পেস্ট অথবা লাইট পেস্ট যেটা বলে, ওই ধরনের কিছু কালেকশন আমরা নিয়ে আসছি। এটা হলো হাফ সিল্ক কালেকশন। হ্যাঁ, এটা আবার বাসায় যেমনি ইচ্ছে এমনি বাসায় ধুয়ে পড়তে পারবেন। হাফ সিল্ক, যেটা হাফ সিল্ক কটন বলে, এটা আপনার চার পাঁচটা ছটা কালার হবে। ছটা কালারই আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আর প্রথম যে কালারটা দেখাচ্ছি ওটা হলো আপনার পেস্ট, আর এটা হলো যে আঁচল, কালোর সাথে এই আঁচলটা হবে, পুরো বডিটা হবে আপনার কালোর উপরে। একদম অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, অল্প প্রাইজে পেয়ে যাবেন, কালেকশন খুবই ভালো। আর বাকি কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, অনেক সময় সবুজ কালারগুলো খুলতো তো কালারগুলো দেখেন, অবশ্যই কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে। এভাবে দেখো, হ্যাঁ, জাস্ট ভালো কালার, প্রতিটা কালারই ভালো। হ্যাঁ, এই দেখেন প্রতিটা কালারই অনেক সুন্দর, এমন আঁচলগুলো কন্ট্রাস্ট হবে, প্রাইসও একদম কম আছে। আপনারা ইনশাল্লাহ দেখে শুনে অর্ডার দিতে পারবেন। আমাদের শোরুমে, আমরা যেগুলো একটা মার্কেটের ভিতরে আমাদের একটা শোরুম আছে, আমরা ওই দোকানটায় দেখাচ্ছি, দেখাবো। প্লাস আমাদের কি কালেকশন আছে কালেকশনগুলো একটু দেখেন। এগুলো প্রাইস একদম কম। আপনারা অনেকে হয়তো চিন্তা ভাবনা করতেছেন যে এটা মনে হয় অনেক প্রাইস হয়ে যাবে। হ্যাঁ, যারা অনলাইন কাস্টমার আছেন ইনশাল্লাহ একদম অল্প প্রাইজে একটা শাড়ি পেয়ে যাবেন, অনেক সফট সফটের উপরে। এই যে কালারগুলো প্রতিটাই কন্ট্রাস্ট কালার হবে। আমি কেন দেখাচ্ছি যে অনেক সময় দেখা যায় কি ভিডিওতে কালেকশনগুলো যা আছে ওইভাবে না বললে আপনারা অনেক সময় অর্ডার দেন না। তো এগুলো প্রাইসও অনেক কম আছে, আপনারা দেখে শুনে ইনশাল্লাহ অর্ডার দিতে পারবেন। আর কালারগুলো প্রতিটা ছয়টা কালার হবে, ছয়টা কালারই ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাইছি। এটা হবে আপনার প্রাইসটা হবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আর কোথায় আসবেন, কোথায় অর্ডার দিবেন, ইনশাল্লাহ Romana Jamdani House অর্ডার দিয়ে দিবেন, ঝটপট অর্ডার দিয়ে দিবেন অল্প প্রাইজে ছয়শো পঞ্চাশ টাকা। আর ঠিকানা রয়েছে আপনার আমাদের রয়েছে যে Karnaphuli market, Romana Jamdani house, দুই বাই আটচল্লিশ। মোবাইল নাম্বারটা কার্ডে দেওয়া আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লক করবেন না। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম।